আমাদের সমাজেই আপনি বলেন আমাদের সমাজে কয়জন কোরআন করতে পারি কয়জন কোরআনের অর্থ করতে পারি কয়জন কোরআনের আইন সম্পর্কে জানি কয়জন কোরআন সম্পর্কে কোরআন নিয়ে গবেষণা করি কয়জনের বাড়িতে কোরআন আছে আমি আপনাদের জন্য কোরআন নিয়ে আসছি কোরআনের তর্জমা মনে করলাম একজন ব্যক্তি ওই বাজারে গিয়ে একটা কোরআন নিয়ে আসবে যাইতে আসতে যে খরচ হবে দাম তাই এজন্য যাতে আপনারা কোরআন নিতে পারেন আমার বকেটের টাকা দিয়ে আমি বাংলা বাজার থেকে কোরআন নিয়ে আসছি আর ছয় মাসে মনে হয় দশটা কোরআনও বিক্রি হয়নি যদি কেউ কোরআনের দাম দিতে না পারেন কিন্তু কোরআন পড়ার ইচ্ছা আছে আমি ফ্রি দেবো কিন্তু পাঁচশো টাকা সাতশো টাকা দিয়ে একটা কোরআন কেনার মতো লোক নেই তাহলে আপনারা বুঝবেন কিভাবে কোরআন নারীদের অধিকার দিয়েছে কিনা কোরআনের কি আল্লাহ কি বলেছেন আপনারা কি করে বুঝবেন সারা দুনিয়ার ইয়াহুদি এবং খ্রিস্টানরা কোরআন পড়ে কোরআন পড়ে অগণিত মুসলিম প্রতিদিন মুসলমান হচ্ছে আর আমরা মুসলমান আমরা নরনারী আমরা কোরআন পড়তে পারি না আমাদের বাড়িতে একটা কোরআন নেই কত দুর্ভাগ্য এবং কপাল পোড়া মুসলমান আমরা এক সময় এই কোরআনের বাংলা তরজমা ছিল না আজকে আলহামদুলিল্লাহ সাপলিল ভাষায় মানুষের বোধগম্য হয় এমন ভাষায় কোরআন ট্রান্সলেট হয়েছে আমরা একটা বাংলা ট্রান্সলেট আমরা বাড়িতে রাখতে পারি না মানে এইটাকে আমাদের নেই দুনিয়ার বাজে খরচ করার টাকা আছে একটা পুরাণ একটা হাদিস একটা রিয়াদুসীন একটা সিরাতুন নবী এই দুই চারটা কিতাব আমরা কিনবো এমন টাকা আমাদের নেই ও শুনতে খুব ভালো লাগে অনেকেই আসে বহুত উত্তরান্ত থেকে গাড়ি ভাড়া করে আমার খুববা শুনতে আসে কিন্তু একটা কোরআন কিনে বাড়ি রাখবে এটা নেই মানে কোরআন পড়বে না ও শুনবে কিন্তু নিজেরা পড়ে শিখবে এই ইচ্ছা আমাদের নেই আজকে যে কথাগুলো বলবো নারী বিষয়ক সংস্কার কমিশন যেটা কিছুদিন আগে নারীরা কুরসিল্লা সিল্লি করল দেখলে ইউনুসের বাড়ির সামনে প্রেস ক্লাবের সামনে শাহবাগের মোড়ে নারীদের অধিকার নিয়ে তারা নারী বিষয়ক সংস্কারের বেশ কিছু ধারা আছে তার মধ্যে কয়েকটা ধারার কথা আমি আপনাদেরকে বলবো যেগুলো যে অধিকার তারা চায় যে অধিকার নিয়ে সময় সময় তারা জেগে ওঠে যাদের এই বিপেক পরিচিত কিছু নারী যে কথাগুলো বলে তার মধ্যে কয়েকটা ধারা বলবো যেগুলো কোরআন এবং হাদিসের সাথে একেবারেই সাংঘর্ষিক এবং কোরআন হাদিসের একেবারেই বিপরীত তার মধ্যে একটা ধারা হলো উত্তরাধিকারী আইন নারী বিষয়ক সংস্কার কমিশনের একটা ধারা হলো উত্তরাধিকারী আইন অর্থাৎ নারী এবং পুরুষ পিতার সম্পত্তিতে সমান অধিকার এটা দিতে হবে এটা তাদের দাবি তাদের কি দাবি সকল ধর্ম ধর্মের লোকদের জন্য একই রকম আইন চাই সেটা নারী এবং পুরুষ উত্তরাধিকারী আইন সমান হতে হবে আল্লাহ আলা উয়াতে আলা কোরানুল কারীমে বলেছেন ইউসি কুমুল্লাহফি আওলা দিকুম মিসলু হাজিল উংসাইয়া আইন পিতার সম্পত্তিতে একটা ছেলের সমান দুইটা মেয়ে বাবে এটা কার কথা বলেন এটা কার কথা আল্লাহ কথা এই দেশে মুসলমান যতদিন বেঁচে থাকবে যতদিন মসজিদে আজান হবে এই আয়াতের বিপক্ষে কোন রাষ্ট্রপ্রধান যদি আইন তৈরি করে যে পুরুষ এবং নারী তার পিতার সম্পত্তিতে সমান অধিকার ক্ষুদার বসন্ত এদেশের তৌহিদি জনতা সেই সরকারের জিপ্পা টেনে ছিড়ে ফেলবে আল্লাহ বলছেন ইউসি কুমুল্লাহফিয়া আউলাত ইকুম লিদ্দাকারী মিসরু হাজি পিতার সম্পত্তিতে ছেলে যা পাবে মেয়ে তার অর্ধেক পাবে এর বিপক্ষে কোন নাস্তিক কোন বেঈমান কোন কাফের কোন বিদেশি এজেন্ডা বাস্তবায়নকারী কোন নারী আন্দোলন কর্মী কোন সাহবাগী কর্মী কোন কথা শুনে যদি এই আয়াতের বিপক্ষে কোনই তারপর সেই সরকার পাতাসের মতো বেসে যাবে রিংসা আল্লাহ নারীদের কেন অর্ধেক দিয়েছেন আল্লাহ পিতার সম্পত্তিকে পুরুষ যা পেয়েছে নারী তার অর্ধেক পাবে কেন নারী যা পাবে ইসলাম কতটুকু ইনসাফ করেছে দেখে ছেলে যা পাবে ছেলে সম্পূর্ণ খরচ করবে স্ত্রীর ভরণ পোষণ দেবে স্ত্রী যদি ধনী হয় তারপরেও স্ত্রীর ভরণ পোষণ দিবে তার স্বামী স্ত্রী যদি চাকরি করে তার চাকরির টাকার একটা টাকাও যদি সংসারের জন্য খরচ না করে স্বামী কোনো কিছু বলার অধিকার নেই কারণ সেটা তার হক স্ত্রী যেটা কামাই করবে সেটা স্ত্রী কিন্তু স্বামী যেটা কামাই করবে সেটা স্বামী স্ত্রী ছেলে সন্তান সবার কি বুঝলেন স্ত্রী যদি ধনী হয় মরেও স্ত্রীর দিবে কে স্বামী তাহলে স্বামীর সমস্ত সম্পাদ স্বামীর টাকা, সম্পদ সম্পদ স্বামীর ব্যক্তিগত মহরান স্ত্রীর স্ত্রীর আনার টাকা স্ত্রীর পৈতৃক সম্পত্তির থেকে যা পেল স্ত্রীর আনার টাকা স্ত্রীর ব্যক্তিগত টাকা স্ত্রীর চাকরির টাকা স্ত্রীর স্ত্রী স্বামীর কোনো হক নেই যতদিন সে বেঁচে থাকবে স্বামীর কোনো হক নেই কিন্তু স্বামী যা কামাই করবে তার থেকেই স্ত্রী এবং সন্তানের ভরণ পোষণের সবটুকু দায়িত্ব স্বামীকে নিতে হবে এবং এই দায়িত্ব নিয়েই সে স্ত্রীকে গ্রহণ করেছে